আজকে আমি তোমাদের সাথে একটা রেসিপি শেয়ার করব, জানি না তোমরা কেউ খেয়েছো নাকি। তো আমার এই ভিডিওটা দেখে অবশ্যই খাওয়ার চেষ্টা করবে। তো এদিকে দেখো আমি গরম তেল বসিয়ে দিয়েছি, তো তেল গরম হয়ে গেছে, আমার কিন্তু এখনও রেডি হয়নি। তো এখানে দেখো আমার বেসন গুলানো ছিল, ফ্রিজে রাখা ছিল, তো ওটা আর ফেলে দেবো না, তাই একটা ছোট্ট করে একটা রেসিপি শেয়ার করি, তোমাদের সেটা দেখাবো। তো দেখো এখানে আমি একটা ডিম দিয়ে দিয়েছি, এখানে পেঁয়াজ, এখানে লঙ্কা, আর গোলা যেহেতু একটু কম আছে তাই একটু ওপর দিয়ে বেসনও দিয়ে দিয়েছি। তো এটাকে পুরো আমি মেখে নেব, এটাকে মেখে নেব সুন্দর করে। একটু মোটা করে পেঁয়াজটা কেটেছি, আমি আবার পেঁয়াজ সেরকম কাটতে পারি না, কারণ পেঁয়াজ কাটলে আমি অনেক কান্না করি। আমার মতো কে কে আছো এরকম যে পেঁয়াজ কাটতে কাটতে চোখ থেকে জল পড়ে একদম মনে হয় যে কেউ কিছু বলেছে নাকি, এরকম পরিস্থিতি হয়ে যায়। আমার মাঝে মাঝেই এরকম, যখনই পেঁয়াজ কাটি বেশি, একটু বেশি কেন, আমার একটা কাটলেও যা হয় সব এরকমই হয়, সব কাটলেও তাই একই অবস্থা। তো দেখো একটু মেখে নিলাম এটা। তো এখানে রয়েছে একটু রাতের ভাত, তো আমি এই ভাতটা ফেলে দেব না, তো আমার যেহেতু খরগোশ আছে খেয়ে নিতে পারে, তো একটু রাখলাম খরগোশের জন্য, আর একটু কিন্তু আমি এখানে দিয়ে দিচ্ছি। তো এই ভাতটা দিয়ে আমি কিন্তু একটা সুন্দর রেসিপি তৈরি করব, তো সেটা তোমাদের সাথে শেয়ার করব। যেহেতু এক হাতে ফোন ধরেছি, এক হাতে কিন্তু সব কিছু নিতে হচ্ছে, তো বুঝতেই পারছো। তো দেখো আমি কিন্তু এটাকে ভালো করে একটু এটাকে মেখে নেব, ভালো করে মেখে নেব এটাকে সুন্দর করে। তো এবার আমাকে কিন্তু একটু সহযোগিতা করার জন্য আমার মেয়ে চলে এসেছে, যেহেতু আমি মাখতে একটু কষ্ট হচ্ছে, তো আমি কিন্তু এখানে মাখছি দেখো। তো তোমরা যদি কেউ খেতে চাও অবশ্যই চলে আসতে পারো, কোনো অসুবিধা নেই। আমি কিন্তু অনেকটাই বানিয়েছি এখানে, তো সবার আশা করি হয়ে যাবে। তো এটাকে ভালো করে একদম সুন্দর করে মেখে নিতে হবে। মেখে কিন্তু এটা একটু রাখতে হয়, কিন্তু আমার যেহেতু রাখার সময় নেই, আমার মেয়েরা টিউশন থেকে চলে এসেছে, আমার মেয়েরা নয় আমার বড় মেয়ে টিউশন থেকে চলে এসেছে। তো এখানে হলুদ লবণ সব কিছু দিয়ে কিন্তু আমি একটু মেখে নিয়েছি। তো এখানে আমি আর বেশি কিছু ঝাল বানাবো, একটু ঝালই হবে, একজন ঝাল খাবে, একজন বলছে ঝাল কম বানাবে।
না, ঝাল বানাবো।
তো এবার আমি এভাবে করে এগুলো একে একে, তেলটা আগেই বসিয়েছিলাম, তো তেলটা কিন্তু গরম হয়ে গেছে, তো এগুলো আমি একে একে এগুলো দিয়ে দেব। তো দেখো অবশ্যই ভালো লাগবে। এভাবে করে আমি কিন্তু একে একে এইগুলো দিয়ে দেবো, খেয়ে দেখবে এত টেস্ট হয় না। আমি তো খাই, খাওয়ার পরে একটা গ্যাসের ওষুধ খেতে হয় আমাকে, কিন্তু সবাই খুব পছন্দ করে আমার এই এটা রেসিপি হলো বাসি ভাতের পকোড়া। খেয়ে দেখবে বাড়িতে কখনো যদি এরকম তোমাদের বাসি ভাত নষ্ট হয় কিংবা হয়তো একটু রয়ে গেল, একটু ট্রাই করবে। বেসন দিবে, পেঁয়াজ দিবে, লঙ্কা কুচি, ধনিয়া পাতা থাকলে সেটাও দিতে পারো। আর যদি তোমরা কেউ মনে করো যে না মশলা দেবে, সেটাও দিতে পারো। আমি তো কিছুই দেইনি, আমি পেঁয়াজ লঙ্কা আর এটা পেঁয়াজ লঙ্কা তেল, এই তেল বলছি, হলুদ লবণ দিয়ে আমি এটাকে পুরো বাসি ভাত দিয়ে চটকে নিয়েছি। তো এটা তোমাদেরকে আমি এখন দেখাবো। একটু ভাজতে হবে কড়া করে। একটা ডিমও দিয়েছি, ডিমটা তো দিতেই হবে, ডিম না হলে ভালো লাগবে না। তো দেখো আমি কিন্তু এটাকে আস্তে করে এটাকে একটু ছাড়িয়ে নিলাম, একটু লেগে ধরেছে সেই কারণে। তো এটা আমি উল্টে দেব আর সুন্দর করে একটু চাপ দিয়ে দেব, উল্টে দিয়ে একটু চেপে দেব। চাপ দিয়ে দিলে পেছনটাও কিন্তু প্লেন হয়ে যাবে। এইভাবে করে একটু চেপে দিতে হবে। তো সবগুলো আমি একটু উল্টে নিব, কারণ ডিম দিয়েছি, একটু পুড়ে গেলে কিন্তু খেতে ভালো লাগবে না। তো একটু হালকা লাল যখন হবে তখনই কিন্তু এটাকে নামিয়ে নিতে হবে, বেশি কড়া ভাজা যাবে না। আর যদি তোমরা কড়া খেতে চাও সেটাও করতে পারো, কোনো অসুবিধা নেই। তো এই রেসিপি এত ভালো লাগে খেতে, অবশ্যই তোমরাও একবার ট্রাই করবে, খেতে কিন্তু ভীষণ ভালো, ভীষণ ভালো। তো একই হাতে কাজ করা, তাই একটুখানি এদিকেও কাজ করতে হয়। তো আমাদের ভাত নেমে গেছে, আমার তো ভাত হয়ে, তো উল্টে পাল্টে একটু নাড়াচাড়া করে নিতে হবে যাতে পুড়ে না যায়। পুড়ে গেলে কিন্তু খেতে একদম ভালো লাগবে না, তাই কিন্তু এখান থেকে কোথাও যাওয়া যাবে না, একদম লেগেই থাকতে হবে। যেমনটা আমরা ফেসবুকটা ভিডিও পোস্ট করে অন করে এখানেই লেগে থাকি, এইরকম পকোড়া ছেড়ে দিয়ে কিন্তু পালিয়ে যাবে না। পকোড়া কিংবা কোনো কিছু রান্না বসিয়ে দিয়ে যদি পালিয়ে যাও তাহলে কিন্তু সেটা পুড়ে ছাই হয়ে যাবে। তো এরকমভাবে কাজ করবে, যেখানে কাজ করবে সেই জায়গাটায় একদম মন দিয়ে কাজ করবে। তো যেমনটা আমি এখানে বসিয়ে দিয়ে কিন্তু আমি কোথাও যাচ্ছি না, কারণ যাওয়া যাবে না এখানে রান্না চাপিয়ে দিয়ে, তাহলে কিন্তু রান্নাটা পুড়ে যাবে, আর পুড়ে গেলে খেতে ভালো লাগবে না। যেহেতু ডিম আছে, ডিম তো গন্ধ করবে। তো ফাইনালি দেখো নাড়িয়ে চাড়িয়ে মানে আমি কিন্তু এখানে লেগে থাকতে থাকতে ফাইনালি কিন্তু আমি রেডি করে ফেললাম। তো এখনও কিন্তু অনেক হবে, তো একটুখানি আমি এটাকে ঠান্ডা হতে দেব, তারপরে কিন্তু এটা খাবো। তো দেখো কেমন হয়েছে বলো। এরকম হালকাও ভাজতে পারো তোমরা, আর যদি মনে করো যে না একটু আরেকটু কড়া করবে, সেটা তোমাদের যদি ভালো লাগে করতে পারো। তবে অবশ্যই তোমাদেরকে বলছি, অবশ্যই বাড়িতে বানিয়ে একটু খাবে। আমি কিন্তু মাঝে মাঝেই এই পকোড়াটা বানাই, আমার বাড়িতে কিন্তু সবাই খুব ভালোবাসে, এটা খুব ভালো একটা জিনিস। তো দেখো আমি কিন্তু ভেজে নিয়েছি, তোমরাও বাড়িতে ট্রাই করবে, ট্রাই করে কিন্তু খাবে, ঠিক আছে? তো দেখো কেমন হয়েছে এই পকোড়াটা, অবশ্যই কমেন্টে জানিও, আর খাওয়ার পরে টেস্ট আমি বুঝবো, তোমাদের তো দিচ্ছি না। তো চলো টাটা, ভালো থেকো।